চিত্রটি কলারোয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো জলাশয় বা নিম্ন অঞ্চল। এটি একমাত্র উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স যেখানে উপজেলার প্রায় দুই লক্ষ মানুষ এখানে চিকিৎসা সেবা নিয়ে থাকেন। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ এখানে নিয়মিত স্বাস্থ্য সেবার জন্য ছুটে আসেন দূর দূরান্ত থেকে। কিন্তু সেই সেবা নিতে এসে রীতিমতো তাদেরকে হিমশিম খেতে হচ্ছে, কারণ গত রাতের বৃষ্টির ফলে রাস্তাঘাট একেবারেই পানির নিচে। এমনকি জরুরি বিভাগের সামনে এবং বহির্বিভাগের সামনেও জমেছে অনেক পানি। এই পানি জমে থাকার ফলে বাড়তে পারে স্বাস্থ্য ঝুঁকি, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। জানিয়ে রাখি যে এই বর্ষার পানিতেই চুলকানি সহ নানান ধরনের রোগের আক্রমণ ঘটতে পারে। জমে থাকা পানিতেই এডিস মশা তার বংশ বিস্তার করে, যেটি রূপ নিতে পারে ভয়ঙ্কর রূপে। দ্রুত পানি নিষ্কাশনের জন্য দাবি জানাচ্ছেন ভুক্তভোগীরা। সেবা নিতে এসে যেন অসুস্থ না হয়ে যায় সেদিকে দৃষ্টি রাখার পরামর্শ এলাকার সুধী সমাজের। স্বাস্থ্য খাতের মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলোয় এমন পানি জমে থাকায় চিকিৎসা সেবা দিতেও হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। দূর দূরান্ত থেকে আগত চিকিৎসা সেবার যারা নিতে চান তারাও পড়েছেন চরম বিপাকে। জানিয়ে রাখি, গত ভারী বর্ষণের ফলে এখনো পর্যন্ত পৌর এলাকার বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে রয়েছে। তার উপরে গতকালের রাতের যে বৃষ্টি ছিল সেই বৃষ্টিতে একেবারেই তলিয়ে গেছে উপজেলার বিভিন্ন জায়গা। পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য দ্রুত ড্রেনেজ ব্যবস্থা প্রয়োজন বলে দাবি জানাচ্ছেন স্থানীয়রা। প্রতি বছর এমন সময় জলাবদ্ধতা সৃষ্টি হয় কলারোয়া উপজেলার বিভিন্ন প্রান্ত। বিশেষ করে পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে দেখা গিয়েছে ঘরে উঠেছে পানি। বারবার আশ্বাস পেলেও এখনো পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ চোখে পড়েনি বলে দাবি করছেন স্থানীয়রা। আর আশ্বাস নয়, বাস্তব রূপেই তারা জলাবদ্ধতা নিরসন চায়।